সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আপনারা দেখছেন মাত্র শুরু হয়েছে আসা, আশা করি ইনশাল্লাহ মোর দেন 4000 পিপল হবে, যেটা আমরা গতবারও হয়েছিল প্রায় ৪,৫০০ লোক হয়েছিল। তো আমরা এই আনন্দটা করি সবাইকে নিয়ে, দেশের বিদেশের বাড়িতে থাকি, যাতে করে সবাই একসাথে পান্তা ইলিশ খেতে পারি। আমি চাঁদপুরের মেয়ে, ইলিশের বাড়ি চাঁদপুরি, এই জন্য আমি পার্সোনালি চাই যে আমরা সবাই মিলে এই আনন্দটুকু উপভোগ করতে।
আমরা তো দেশ ছেড়ে বিদেশে চলে আসি, কিন্তু দেশের কথা আমরা কখনো ভুলি না। একাত্তর ফাউন্ডেশন একটা সংগঠন যারা শুধু এখানকার মানুষের জন্যই করে না, দেশের জন্য করে। আজকের এই প্রোগ্রামটা দেখেন, completely free. They are not charging anybody anything, but at the same time they are bringing culture, Bangladeshi culture to this community. They do a lot for Bangladesh. So I'm very happy to be here, and I'm so happy that you guys came.
আপনারা দেখছেন যে আমরা একাত্তর ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে পান্তা ইলিশের আয়োজন করেছি, এটা আমরা প্রতি বছরই করে থাকি। তবে আজকের অনুষ্ঠানটা একটু ভিন্ন ধর্মী, যে আগে আমরা প্রথম প্রথম যখন করেছিলাম সেটা অনেক কিছু বুঝতে পারি না, আমাদের অনেক ভুলভ্রান্তি ছিল। কিন্তু আজকে আমরা ওয়েল অর্গানাইজ, আমাদের 4টা বুথ আছে যেখান থেকে আমরা খাবার সার্ভ করতেছি, লোকজন আসতেছে এবং খাবার নিয়ে যাচ্ছে। আমাদের আজকের আয়োজনে 6,000 to 7,000 people আমরা সার্ভ করতে পারবো এবং আমরা অন টাইমে আমাদের খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তবে আমাদের যে প্রেসিডেন্ট পারভিন পাটোয়ারি বললেন যে ওনার বাড়ি চাঁদপুর এবং চাঁদপুরের ইলিশই কিন্তু আজকে খাওয়াচ্ছি। তবে সেই ইলিশগুলি কিন্তু আমি আমার মদিনা হালাল একটা সুপার মার্কেট বাংলাদেশিদের জন্য যেটা ওপেন করেছি রিসেন্টলি, আমরা এই সুপার মার্কেটের পক্ষ থেকে সেই ইলিশগুলি চাঁদপুর থেকে নিয়ে আসছি।
মির্জা ভাবি, হাসি ভাবি, নূরজাহান আপা, শওকত আন্টি, জুলি ভাবি।